2 নম্বর পয়েন্ট, মাবুদ কমানো যাবে না, মাবুদ বাড়াইতে হবে। এটা হলো 2 নম্বর পয়েন্ট। মাবুদ কমাইলে বিপদ, মাবুদ যত বাড়ানো যায় তত সুবিধা। এটা হলো মুশরিকদের একটা বড় দলিল। এই নূহ আলাইহিস সালামের যুগে লোকেরা বলছে, মুসা আলাইহিস সালামের যুগে, ইব্রাহিম আলাইহিস সালামের যুগে, সব যুগে। সূরা সোয়াদের 5 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন তোমরা 361 মাবুদের মধ্য থেকে 360টা ডিলিট করে দাও, মুছে ফেলো, খালি এক মাবুদ আল্লাহকে সত্যিকারের মাবুদ মেনে নাও। তখন তারা জবাবটা দিছে কি, আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। বলে যে 360 জন থাকি, 61 জন থাকি শান্তিতে নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় 360 জন বাদ দিয়ে নাকি আল্লাহকে মাবুদ বানাইতাম। এবার তো আর আমাদের অশান্তির কুল কিনারা খুঁজে পাওয়া যাবে না, কারণ এখন এক এক সেক্টরে এক এক মাবুদে কাজ করে। ছেলে মেয়ে হয় না, এই মাবুদের কাজ। ব্যবসা বাণিজ্যের উন্নতি হইতেছে না, ওই মাবুদে করে। জ্বর হয়েছে, এই মাবুদে করে। ক্যান্সার হয়েছে, এই মাবুদে করে। এই সমস্যা এই মাবুদে করে। তাহলে এক সেক্টরে এক মাবুদের কাজ ভাগ করে দিছি আমরা। এখন যদি সব কাজ আল্লাহর হাতে দিয়ে দেওয়া হয়, আল্লাহ কয়দিক সামলাবে? নাউজুবিল্লাহ। এটা যুগে যুগে সমস্ত মুশরিকদের পয়েন্ট। তারা মাবুদ কমাইতে রাজি নেই। তারা বলে যে এইসব আল্লাহর ওলিরা, এরা তো আল্লাহর মোকাররাবিন, আল্লাহর কাছের মানুষ। তো সুতরাং আল্লাহর কাছের মানুষ, তা আল্লাহকে আমাদেরকে চিনে নাকি সবাই? কি এলাকার এমপি সাহেব কি এলাকার মানুষ সব চিনে? তো সুতরাং এমপি সাহেবের কাছে যাইতে হলে যারে চিনে তারে ধরে নিয়ে যাইতে হইব সাথে করে, তাহলে এমপি সাহেব কাজটা করে দিব। কারণ আমি সরাসরি চলে গেছি এমপি সাহেবের কাছে, এমপি সাহেব তো আমাকে চিনেই না, কাজটা করবে কেমনে? এখন কোন বান্দা যদি সরাসরি আল্লাহর কাছে চলে যায়, তাহলে আল্লাহ তারে চিনে নাকি? আল্লাহর কাজটা কিভাবে করবে? তো কি করতে হবে? আল্লাহ ধরেন এই মোহাম্মদপুরে এই এলাকায় পীর সাহেব যিনি আছে উনারে খালি চিনে। সুতরাং আপনার কোনো কাজের দরকার আল্লাহর কাছে, আপনি ওনার মাধ্যমে যাবেন, তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর উনি যদি একটু বলে যে আল্লাহ উনি আমাদের লোক, আমাদের আকীদার লোক, তাহলে আল্লাহ কাজটা তাড়াতাড়ি করে দিব। এখন আপনি সরাসরি চলে গেছেন। মুশরিকেরা যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিনকে মাখলুকের উপরে কিয়াস করছে। মানে শিরকের একটা পয়েন্ট হলো আল্লাহকে মাখলুকের উপরে কিয়াস করা, মানে আল্লাহকে চিনতে পারে না। ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, আল্লাহ পাক এই কথাটা কোরআনে কেন কয়েক জায়গায় বলছেন, তারা আসলে আমি আল্লাহকে চিনতে পারে না, যথাযোগ্য মর্যাদা আমার নিরূপণ করতে পারে না। আল্লাহ কি এটাই বুঝেন, এরা মাখলুকের মতো মনে করে বসে থাকে।